সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম সাইয়েদনা ইসমাঈল আর হাজরাকে আরবিতে নাম হলো হাজার রেখে গেলেন মক্কায় ওনার বিবি হাজরা ইন্তিকাল করলো ছোট্ট দুধের শিশু ওনার পায়ের ধাক্কায় জমজমের পানি বের হলো বড় হতে লাগলেন শৈশব ফেরিয়ে কৈশোর কৈশোর ফেরিয়ে যৌবন তাগড়া যুবক তখন জুরহুম নামক একটা কমের একটা মেয়েকে তিনি বিয়ে করলেন বিয়ে করে সুখের সংসার শুরু করলেন আল্লাহর আদেশে অনেক পরে সাইদিন ইব্রাহিম তার কলিজার টুকরা ইসমাইলের বাড়িতে বেড়াতে গেল কার বাড়িতে কে গেল বেড়াতে সাইদিন ইব্রাহিম বেড়াতে গেলেন যাওয়ার পরে দেখে সাইদিন ইসমাইল ঘরে নাই দরজার বাইরে থেকে সালাম দিলেন আসসালাম আলাই এটা কিন্তু প্রামাণ্য বর্ণনা দিচ্ছে আমি বুখারি থেকে বুখারির বর্ণনা এটা গল্প না দরজার বাইরে থেকে সালাম দিলেন আসসালাম আলাই ভেতর থেকে কর্কশ গলায় ঝাঁঝালো কণ্ঠে কণ্ঠের মধ্যে কোনো মায়া নাই দয়া নাই এরকম একটা কণ্ঠের মেয়ে উত্তর করে বলল আলাইকুম আসসালাম সাইয়েদনা ইব্রাহিম জিজ্ঞেস করল কাইফা হালুকিয়া উম্মি ও মা তুমি কেমন আছো মেয়ে কয় বেশি ভালো না সংসার কেমন চলে সুবিধার না খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি না কিচ্ছু হয় না আমনে কেডা সৈয়দ ন ইব্রাহিম বলে আমি কে তোমার জানার দরকার নাই ইদা যা যাও জুকি মৃণাল স্বামী যখন তোমার বন থেকে শিকার করে ফিরবে ফকরা আলাইহি সালাম তোমার স্বামীরে আমার পক্ষ থেকে একটা সালাম দিবা ও মুড়ি হিয়াই হয় আতাবাতা বা আমিহি ঘরের দরজার চৌকাঠটা যেন পাল্টে ফেলে সাইদ ইব্রাহিম চলে গেলেন বিকেলবেলা জঙ্গল থেকে শিকার করে সৈয়দ ইসমাইল ঘরে ফিরলেন ঘরে ফেরার পর বিবি বলে একটা বুড়া আইছিল বুড়া কে আইছিল সেদিন স্কুল খুলে বুড়া বুড়া মানুষ আবার আমার ঘরে আসবে কেন আসছে আপনারে সালাম দিছে ওয়া আলাইকুম আসসালাম আর কি বলছে বলেছে আপনি যেন ঘরের দরজার চৌকাট পাল্টে ফেলেন অমিয়া চোর বোঝে চোরের সিগন্যাল পুলিশ বোঝে পুলিশের সিগন্যাল নবী বোঝে নবীর সিগন্যাল ঠিক কিনা সেদিন তো বুঝে ফেললেন কি রে ঘরের দরজার চৌকট পাল্টে ফেলো এরকম রূপক কথা মেটাফরিক্যাল ইঙ্গিত দুনিয়ার সাধারণ মানুষ দিতে পারে না চিৎকার দিয়ে বিপিরে বললে র কপাল পুড়ি তুই কি করলি নিজের কপাল পুললি নিজের কপালে নিজে কুড়াল দিলি যেই লোকটারে বুড়া বুড়া বলে সম্বোধন করলি ওই লোকটার কেউ নয় আমার জন্মদাতা পিতা এই জামানার সবচেয়ে বড় পায়গাম্বর ইব্রাহিম আমার বাবা যে সিগন্যাল দিয়েছে এটা তো গ্রিন সিগন্যাল না এটা রেড সিগন্যাল তার মানে তালাক দিতে বলেছে ডিভোর্স তালাক দিয়ে দিলাম যা আপনার আব্বাও যদি বলে তোমার বউরও তালাক দিয়ে দাও দিয়ে দিবেন না কি দিয়ে দিয়েন না আপনার বাবাও বাবা ইসমাইলের বাবা ইব্রাহিমও কথা বলেন সাইয়েদান ইব্রাহিম ছিলেন আল্লাহ জালিল কাদের পায়গাম্বর আকাশ থেকে ওহী আসলে নবীরা কথা বলে মন গড়া নবীরা কিছু বলে না আপনার বউ আপনার বউকে যদি আপনার বাবা বলে তোর বউ রে দে দিয়ে দিয়েন না আবার কি করবেন বুঝাবেন বাবারও বুঝাবেন বিবিরও বুঝাবেন ঘরের ভিতরে সংলাপ করবেন সংযতা করবেন আমাদের দেশের দুই নেত্রী সংলাপ করে না তো কি হয়েছে আমরা করব আমরা ঘরে ঘরে সংলাপ করব সমঝোতা করব ঠিক কি না মিলায়ে দিবেন মিলায়ে দিলে বরকত আছে না নাই কেউ ঝগড়া লাগলে মিলাবেন মারামারি লাগলে মিলাবেন কেউ যদি আরেকজনকে মারতে যায় অধ্যত হয় মিলাই দিবেন যারা মিলাই দেয় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে কিন্তু সমাজের কিছু দুষ্ট চরিত্রের লোক আছে দুইজন যদি মারামারি লাগে আরো লাগায়া দেয় আছে না নাই আগুন লাগলে আপনারা কি ঢালেন অনেকে তেল ঢালে আছে না নাই এখন আগুন লাগলে কি তেল ঢালবেন না পানি ঢালবেন মিলায়ে দিবেন বউরাও বুঝাবেন বাবারাও বুঝাবেন দুইজন রে বুঝায় আস্তে দিয়ে আগাবেন তালাক তো অনেক পরের কথা ইসলামের দেয়া অনুশাসন যদি আমরা মেনে চলি কোনোভাবেই তালাক হবে না স্বামীকে আল্লাহ কিছু দায় দায়িত্ব দিয়েছেন স্ত্রীকে আল্লাহ কিছু দায় দায়িত্ব দিয়েছেন এই দুইটা দায়িত্ব যে কত গুরু দায়িত্ব ওটা বিশ্বব্যাপী এই দায়িত্বের মধ্য দিয়ে বিশ্বটা চলে পৃথিবীর প্রথম স্বামী ছিলেন সায়দানা আদাম পৃথিবীর প্রথম বউ ছিল হাওয়া সেখান থেকে স্বামী স্ত্রীর এই জীবন আছে না নাই স্বামী আর স্ত্রী বানাই যে জন মিস্ত্রি সে বড় আজব কারিগর ঠিক কিনা স্বামী আর স্ত্রী বানায় যেজন মিস্ত্রি সে বড় জটিল কারিগর এজন্য এই সম্পর্কটা বড় ভয়ঙ্কর সম্পর্ক এটাকে মিলিয়ে রাখতে হবে তালাকের সিস্টেম হচ্ছে প্রথমে আপনি ফাইদুহুন্না কুরআন বলে আপনি প্রথমে স্ত্রীকে ওয়াজ করবেন ঝগড়া হলে কি করবেন ঘরে ওয়াজ নাই আছে মারামারি আর কিলা গিলি ওয়াজ করবেন ওয়াজেও কাজ হচ্ছে না বুঝানোর চেষ্টা করবেন বুঝে এরপর আল্লাহ বললেন ওয়াহ জুরু হুন্না ফিল মাদাজা বিছানা আলাদা করে দাও তুমি এক রমে ঘুমাবা তোমার বিবিরে দিবা আরেক রং কিছুদিন বিচ্ছেদ চললে ওই বিবির অন্তরে ভালোবাসা তৈরি করে দিবে কে সুবহান আল্লাহ পড়েন এখন ওয়াজ করলেন বুঝাইলেন বুঝেন বিছানা আলাদা করলেন তাও শুনে না এবার ওয়াদ্রিবু হুন্না প্রাণ বলল বৌরে শাসন করো অনেকে বলে বউরে পিটাও না পিটানোর কথা বলে নাই বদ্রিবু হুণ্ডামানি তাদেরকে শাসাও শাসন করো মুফস্সির এটা টাফসির করতে যে হয়রান হয়েছে যে কি দিয়ে পিটাবে কোনো মুফস্সির কয়েক খেজুরের ছোট ডালা দিয়ে এরকম বাড়ি মারবে আর বলবে ভালো কথা কই হ্রমস না কেন অনেকে বলবে অনেক মুফজ্জির বলেছে মেসোয়াক দিয়ে বাড়ি মারবে তোমরা এত বোঝাই বোঝো না কেন দুইটা ছেলে মেয়ে হয়েছে আমাদের এত সুন্দর সংসার হানি মন করেছিলাম কক্সবাজারে স্মৃতিগুলো কি তোমার মনে পড়ে না তুমি আমার কই তরি তুমি আমার টুনটুনি তুমি আমার সোনা এগুলোকে বুঝাবেন এর মানে না অনেক মুফাসসির কইছে বালিশ দিয়া পিটায় কুল বালিশ দিয়া যাতে হাত পা না ভাঙে ওদ্রিবুন না অনেক ডাকাইতাছে লাড়ি দিয়া পিটায় আছে না নাই ইসলাম বলে না না গনি না হলে প্রথম স্টেপ ওয়াজ করো বুঝাও বিছানা আলাদা করে দাও তারপরে মানে না তিন নাম্বারে যার যেরকম দরকার ওইরকম শাসন করবেন তাতেও হয় না তারপরে ফাবা আসু হাকা মাম্মিন আহলিহি হাঁকা আহলি আহলিহা এই তিনটা স্টেপেও কাজ হয় না আপনার মুরব্বীদের ডাকবেন সালিস মেয়ের পক্ষের মুরব্বিদের ডাকবেন দুই পক্ষের ব্যয় ব্যয়নরা মিলে মিলচিল করে দেওয়ার চেষ্টা করবে তাতেও কাজ হয় না চারটা স্টেপ শেষ পঞ্চম স্টেপ হলো তালাক আর আমরা দুই দেই কই তিন তালাক আছে না নাই ওমরে ফারুকের জামানায় এক লোক তার বউরে দিছে একশো তালাক রাগের চোটে এরকম টাকাই আমাদের দেশে আছে না নাই এখন বিবি এসে বলে ওমরে ফারুক একশো তালাক দিয়েছে আমার স্বামী কি করবো সাইয়েদ না ফারুক বলে তোর ঢাকায় স্বামীটা কোথায় কই এই জায়গায় কি রে কয়টা লাগবিস কয় 100টা দিবি তিনটা 100টা দিলি কেন কয় রাগের মাথায় দিছে কয় তালা তোর বিচার করতেছে তিনটা লাগে তোর গোতা লাগ বাকি 97 তালা তোর পিঠে পড়বে সুবহানাল্লাহ কত মনসানা এজন্য এই হচ্ছে তালাকের সিস্টেম কতগুলো স্টেপ আপনি পার হলেন তারপরেও আপনি একসাথে তিন তালাক দিবেন না ইসলামের তালাককে দুই ভাগে বাস ভাগ করা হয়েছে একটা আর তলাকা সুন্নি আর একটা তলাকাল তালাক তালাকা সুন্নি মানে সুন্নতি তালাক আর তলাকাল বেদে আই মানে বেদাওতি তালাক বেদাতি তালাক হচ্ছে রাগের মাথায় তিন তালাক সত্য তালাক বাইতালাক কিন্তু তালাক সুন্নি সুন্নাত সম্মত তালাক হচ্ছে আপনার বিবি যখন পবিত্র মানে যখন পিরিয়ড হচ্ছে না ওরকম একটা পবিত্র সময় তার আপনি তালাক দিবেন এক মাসের সময় আছে একটা তালাক দিবেন এক মাসের ডিউরেশন এর মধ্যে বিবির আবার নিয়ে আসতে পারবেন কোনো সমস্যা নাই সুমানলা পড়ে এক মাস পরে মানে না এরপরে দিবেন দ্বিতীয় মাসের দ্বিতীয় তালাক তার মানে আরো এক মাস মোট কয় মাস দুই মাস পরেও মিল বিষয় না তারপরে তৃতীয় মাসে তালাক দিলেন এই তিন তালাক দেওয়ার পরে বিবি আবাদুল আবাদ আপনার জন্য হারাম হয়ে গেল কত সুন্দর স্টেপ মেনটেন করে কত দূরে তালাক আর আমরা দৈরেই কই তালাক এজন্য খবরদার সাইয়েদনা ইসমাইল বললেন কপাল পুল্লি তুই জানে বুড়া বলে গালি দিলি আসলে বুড়া নয় এই লোকটাই আমার বাবা ইব্রাহিম খলিল আমার বাবা বলেছে তোরে তালাক দিতে গেট আউট তালাক দিয়ে দিলাম তোরে যা ভাগ বউ শেষ নতুন বিয়ে করল নতুন সুখের সংসার তিন বছর পর সাইয়েদনা ইব্রাহিম আবার ছেলের বাড়িতে বেড়াতে আসলেন আজকেও সাইয়েদনা ইসমাইল ঘরে নাই সৈয়দ ইব্রাহিম আজকে সালাম দিল্লা সালাম আলাইক সৈয়দ ইব্রাহিম সালাম দিলেন আজকে ঘরের ভেতর থেকে জাদু মাখা মধুমাখা কণ্ঠে একটা মেয়ে বললেন উম্মিমা কেমন আছো মেয়েটা বলে আলহামদুলিল্লাহ হাল সব সময় আলহামদুলিল্লাহ সব সময় কি তোমাদের জীবনযাপন কেমন চলে খুব ভালো চলে তোমার স্বামী কই বনে গিয়েছে আবার মেয়েটা বলে আপনি কে সাইদুল ইব্রাহিম বলে আমার পরিচয় দেব না মেয়েটা বলে আপনার পরিচয় না দিল আপনার সাথে কথা বলবো না আমরা স্বামী স্ত্রী দুইজন থাকি মরুভূমির মাঝখানে আমাদের খোঁজ খবর নেওয়ার কেউ নাই আপনি কে এরকম দিল দরিয়ার একজন মুরব্বী আমাদের খোঁজ নিতে আসলেন আপনার পরিচয়টা আপনি বলেন সাইদুল ইব্রাহিম তার পরিচয় দেয় না মেয়ে বলে পরিচয় না দিলে আমি কথাও কই না বাধ্য হয়ে ঘরের ভিতরে ঢুকলেন জোর করে মেয়েটা ইব্রাহিম কে ঘরে ঢুকালেন রুটি বানিয়ে খাওয়ালেন কস্ত খাওয়ালেন খেজুর খাওয়ালেন শরবত খাওয়ালেন ও মিয়া আগেরটাও মাইয়া এটাও পার্থক্য আছে না নাই মেয়েটা বলে আমার জন্য দোয়া করেন সায়েদ ইব্রাহিম চোখের পানি ছেড়ে দোয়া করে দিলেন মেয়েটার মাথায় হাত বুলিয়ে দিলেন আর বললেন ইদা যা আসাউ জুক মিনাল গাবা তোমার স্বামী যখন বন থেকে আসবে ফাকরা আলাইহিস সালাম তোমার স্বামীর আমার পক্ষ থেকে সালাম দিবা ওয়া মুরিহি আইয়ুসবিতা আতাবাতা বাবি আর বলবা আমি বলছি ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও না পাল্টা ঘরের দরজার এই নতুন চৌকাটটা যেন কোনোদিন সাইয়েদানা ইসমাইল ফিরে আসলেন আসার পরে বিবি বলে একজন মুরুব্বি এসেছিল নুরানি চেহারার একজন মুরুব্বি মুরব্বি শুন না সৈয়দনা اسماعিল তো ভয় পেয়ে গেছেন লাভ দিয়ে উঠছে কি মুরব্বি কেমন আচরণ করে ঝিলি বল কারণ আগের একটা তিক্ত অভিজ্ঞতা আছে না নাই ভাবছে আজকেও কোনো গন্ডগোল হইলো নাকি বিবি বলে না আপনি রাগবেন না আপনি চিন্তিত হবেন না আমি অনেক আম্পায়ান করেছি অনেক সাদর সম্বাসন দিয়েছি করুণীয় আমার মাথায় হাত বুলিয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে আমার জন্য দোয়া করেছে আর আপনারে সালাম বলেছে আর আপনাকে বলতে বলেছে ঘরের দরজার নতুন চৌকাটা যেন জীবনেও কোনো দিন না পাল্টা সেদিন ইসমাইল আল্লাহ একবার বলে চিৎকার করে উঠলেন বিবিকে বুকে ছড়িয়ে ধরলেন বললেন ও বিবি তুই তো গোল্ডেনে প্লাস তুই কি তুই তো গোল্ডেন প্লাস তুই তো একশো তো একশো পাইলি তোর কপালটা নুরানি হয়ে গেল হয়ে গেল যে আমার বাবা ইব্রাহিম খালি আর যেই কথা বলেছে এই কথাটার মানে হলো তোর যেন আমি তালাক না দেই তোর হাতটা যে আমি ধরলাম এই হাত ধরেই যেন তোর নিয়ে জানলাতে ঢুকে যায় আল্লাহ আকবার এজন্য বাবার দোয়া মায়ের দোয়া যার জীবনের মধ্যে আছে তার জীবনে কোনো ভয় আছে নাকি বলেন কোনো ভয় আছে